জুলাই শহীদদের স্মৃতি চির অমলিন করে রাখতে সরকার সারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে, বিশেষ করে যেখানে জুলাই আন্দোলন করতে গিয়ে মানুষজন শহীদ হয়েছিলেন সেই সব স্থানে জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণের উদ্যোগ নিয়েছিল। এবং এরই ধারাবাহিকতায় আমরা দেখেছিলাম সিলেটেও, অর্থাৎ সিলেটের ঐতিহ্যবাহী আলী আমজদের ঘড়িঘরের ঠিক পাশেই এবং এটির বাউন্ডারি ওয়ালের ঠিক ভিতরেই কিন্তু জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করার উদ্যোগ নিয়েছিল প্রশাসন। পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি সিলেটবাসী এটি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন, আলোচনা সমালোচনা হয়েছে এবং এর পরেই কিন্তু এই জুলাই স্মৃতিস্তম্ভের কাজ আলী আমজদের ঘড়িঘরের ভেতরে সমাপ্ত করে সিলেট প্রশাসন। এবং পরবর্তীতে আমরা এখন যেমনটা দেখছি সেখান থেকে কিছুটা দূরে আলী আমজদের ঘড়ি কিনব্রিজ এটির ঠিক পাশেই, অর্থাৎ সিলেটের দুইটি ঐতিহ্যবাহী স্থাপনার ঠিক পাশেই এবং চাঁদনী ঘাটের যে সিঁড়ি রয়েছে তার ঠিক একটু আগেই সিলেটের এই একটি ঐতিহ্যবাহী স্থান আমি বলবো।
এই জায়গাটা অনেক ঐতিহ্যবাহী জায়গা, জুলাই স্তম্ভটা এখানে রাখাতে এটাও অনেক ভালো হয়েছে যে দুইটাকে সমানভাবে সমমর্যাদায় রাখা হয়েছে, সেটা ভালো লেগেছে আমার, যে দুইটাকে আমরা সমমর্যাদায় রাখতে পেরেছি।
এটা তো অনেক আদি পুরাতন এবং এটার ইতিহাস ঐতিহ্য দীর্ঘ। আর এর সাথে বর্তমান যেটা স্তম্ভ বানাইতেছেন একটা সাংঘর্ষিক হয়ে যায়, সরানো হইলে ঠিক আছে।
কিন্তু ইনো যে আসলো এগুলো বেশ সুন্দর লাগছিল। এটা আলী আমজাদ গড়ির নাম তো দুর্নাম নিয়ে পরিণত হয়ে গেছিল, অন্য আইনও সুন্দর হয়েছে, বহু ঠিক আছে।
সিলেটের এই জায়গাটিতেই সেই জুলাই স্মৃতিস্তম্ভ সেটি নির্মাণ করা হচ্ছে এবং এতে করে সিলেটবাসী অনেকটাই খুশি এবং তারা বলছেন যে এখন যথাযথ স্থানেই এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হচ্ছে। এটি একদিকে যেমন এখানে ঘুরতে আসা পর্যটকদের চোখে পড়বে, ঠিক তেমনি স্মরণ করিয়ে দিবে সেই যোদ্ধাদের যারা জুলাইয়ে যুদ্ধ করার মধ্য দিয়ে যারা শহীদ হয়েছিলেন আন্দোলনের মধ্য দিয়ে, এবং তাদেরকে স্মরণ করার জন্য এখন যে জায়গাটিতে এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হচ্ছে এটি উপযুক্ত বলে সংশ্লিষ্টরা বা সাধারণ মানুষ তারা মনে করছেন। এটি কিন্তু চাঁদনীঘাটের একদম সুরমার পারেই, চাঁদনীঘাটের একটু আগেই এই স্তম্ভটি এখন নতুন করে নির্মাণ করা হচ্ছে। যে যখন আলী আমজদের ঘড়ির ঠিক ভেতরেই এই স্তম্ভটি নির্মাণ করা হচ্ছিল তখন নির্মাণাধীন অবস্থাতেই সিলেটবাসী আন্দোলন করেছিলেন, তারা প্রতিবাদ জানিয়েছিলেন এবং এটি তার একটি প্রমাণ আমি বলবো, সিলেটবাসী একতাবদ্ধ হলে বা সাধারণ মানুষ একত্রিত হলে সাধারণ মানুষের মতামতের বাইরে গিয়ে যে কোনো কিছুই আসলে করা সম্ভব নয় বা কারো পক্ষেই সেটি করা সম্ভব নয়, এটি আরো একটি তার উৎকৃষ্ট উদাহরণ এই জুলাই স্মৃতিস্তম্ভের স্থানান্তর। এবং এখন যে জায়গাটিতে আছে সিলেটবাসী বা সাধারণ মানুষ মনে করছেন এতে করে দুইটি স্থাপনারই যথাযথ মর্যাদা সমুন্নত থাকবে। একদিকে যেমন আলী আমজদের ঘড়ি, তারও সৌন্দর্য বা ইতিহাস ঐতিহ্যে কোনো ব্যাঘাত ঘটবে না বা এটির সাথে মিশ্রণ হবে না, ঠিক তেমনি জুলাই স্মৃতিস্তম্ভ এটিও এখনো কিন্তু সুরমার ঠিক পারেই অবস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণ করা হচ্ছে। এতে করে এই স্মৃতিস্তম্ভটিও তার যথাযথ মর্যাদা তার বজায় থাকবে এবং দুটি আসলে মানুষজন দুটির সৌন্দর্যই মানুষজন আলাদা করে উপভোগ করতে পারবেন, এমনটি কিন্তু মনে করছেন সাধারণ মানুষ। সবশেষে এইটি এই যে জুলাই স্মৃতিস্তম্ভ সরিয়ে এনে এখানে স্থাপন করা, এটি একটি বার্তা দেয়, সিলেটবাসী একতাবদ্ধ হলে বা তারা একত্রিত হয়ে কোনো প্রতিবাদ করলে সেটি রুখে দেওয়ার ক্ষমতা কারোরই নেই। দর্শক, এই ছিল সিলেটে যে আলী আমজদের ঘড়ির পাশেই জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হচ্ছিল, সেটি স্থানান্তরিত করে এখন সুরমার পারে সারদা ভবনের ঠিক উল্টো দিকেই সুরমার ঠিক পারেই নির্মাণ করা হচ্ছে। এ নিয়ে আমার কাছে সর্বশেষ খবরাখবর।